আজকাল মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু চুল পড়ে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন। এই সব সমস্যা থেকে প্রাকৃতিকভাবে চুল পড়া বন্ধ করার জন্য আজকে কয়েকটি টিপস নিয়ে আপনাদের সাথে এসেছি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটা চুল পড়া বন্ধ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রাকৃতিকভাবে চুল পড়া বন্ধ করার জন্য আজকে ৮টি উপায় আপনাদের সাথে শেয়ার করব। ১ নাম্বার উপায়টি হলো পেঁয়াজের রস। একটা পেঁয়াজ নিন কিংবা দুটো, আপনার চুলের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ থেকে রসটা বের করে নিয়ে মাথার স্কাল্পে ভালো মতো লাগিয়ে রেখে দিন ১০ থেকে ১৫ মিনিট। এরপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। ২ নাম্বার উপায়টি হলো hair প্যাক। মেথি এবং আমলকির hair প্যাক ব্যবহার করুন। এতে করে চুল পড়া দ্রুত বন্ধ হবে এবং চুলটা কালো এবং লম্বা হতে শুরু করবে। ৩ নাম্বার উপায়টি হলো অ্যালোভেরা। অ্যালোভেরা জেল আপনার চুলে নিয়মিত ব্যবহার করুন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলটা লম্বা হতে শুরু করবে। ৪ নাম্বার উপায়টি হলো ডিমের সাদা অংশ এবং মধুর মিশ্রণটি মিশিয়ে আপনার মাথার চুলে লাগান। এতে করে দ্রুত আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলটা লম্বা ও ঘন হতে শুরু করবে। ৫ নাম্বার উপায়টি হলো মেথির দানা সারা রাত ভিজিয়ে রেখে এর পেস্টটা তৈরি করে মাথায় লাগান। এর ফলে আপনার চুল পড়া দ্রুত বন্ধ হবে, চুলটা সিল্কি, নরম এবং নতুন চুল গজাতে খুব দ্রুত সহায়তা করবে। ৬ নাম্বার উপায়টি হলো রসুনের রস। রসুনের রস দিয়ে আপনার মাথার স্কাল্প ভালোভাবে ম্যাসাজ করুন। এতে করে আপনার মাথায় নতুন চুল গজাবে এবং চুল পড়া দ্রুত বন্ধ হবে। ৭ নাম্বার উপায়টি হলো চায়ের লিকার। নিয়মিত আপনি আপনার চুলে চায়ের লিকার তৈরি করে ব্যবহার করুন। অবশ্যই চায়ের লিকারটাকে ঠান্ডা করে আপনার মাথার চুলে ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আপনি একটা শ্যাম্পু কিংবা এক চা চামচ পরিমাণ শ্যাম্পু মিশিয়ে নিয়েও কিন্তু আপনি চায়ের লিকারটা আপনার চুলে আপনি নিয়মিত ব্যবহার করতে পারবেন। নিয়মিত চায়ের লিকার ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলটা নরম, সিল্কি ও ঝলমলে থাকবে। সবশেষে ৮ নাম্বার উপায়টি হলো নারকেল তেল ও ক্যাস্টর অয়েল একসঙ্গে মিশিয়ে নিয়ে মাথার স্কাল্পে লাগান। নিয়মিত মানে সপ্তাহে ২ থেকে ৩ দিন আপনি এই তেলটি এভাবে করে আপনার মাথার স্কাল্পে লাগান।
এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি আপনার চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে। প্রাকৃতিকভাবে চুল পড়া বন্ধ করার জন্য কিন্তু আমি টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটা দুঃখ এবং কষ্টের কথা আপনাদেরকে আমি শেয়ার করি। এটা হচ্ছে যে আমার 47,000 সাবস্ক্রাইবার ভাই এবং আপুরা আছেন। এতে করে আমি যখন একটা ভিডিও আপলোড করি, আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখেন না। প্রমাণ সহকারে দেখাচ্ছি, দেখুন আমার সাবস্ক্রাইবার ভাইয়া এবং আপুরা মাত্র 3% আমার ভিডিওগুলো দেখেন, আর বাকি 97% যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওগুলো দেখছেন। সাবস্ক্রাইবার ভাই এবং আপুরা আমার ভিডিওগুলো দেখেন না, এতে করে অনেক কষ্ট হয়, কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।